শরীরে প্রচুর এনার্জি পেতে ড্রাই ফ্রুটস ও দুধের তৈরি প্রোটিন মিশ্রণের যেটা বানালে ছোট থেকে বড় সবাই খেতে পারবে। প্রতিদিন খাবারের পাশাপাশি এরকম এক গ্লাস প্রোটিন milkshake সুস্থ রাখতে সাহায্য করবে। প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই milkshake ছোট বাচ্চারাও এবং যারা স্বাস্থ্য নিয়ে চিন্তিত তাদের জন্য ভিডিওটা অনেক উপকারে আসবে। ভিডিওটি না টেনে সবটা শেষ পর্যন্ত দেখবেন আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই milkshake টা বাসায় তৈরি করতে পারবেন। চলুন তাহলে দেখি। প্রথমে milkshake বানানোর জন্য আমরা এখানে নিয়েছি হচ্ছে আখরুট। আমি এখানে 5 পিস আখরুট নিয়েছি, 5 পিস নিয়েছি হচ্ছে চীনা বাদাম, আর 8 পিস নিয়েছি হচ্ছে কাঠবাদাম, আর পেস্তা বাদাম নিয়েছি হচ্ছে 5 পিস। এখানে হচ্ছে কিশমিশ নিয়েছি হচ্ছে প্রায় 7-8টার মতো, এবং কালো কিশমিশও কিন্তু দিয়েছি 7-8টার মতো। তারপর এখানে সাধারণ বাদাম যেগুলো আছে ওইগুলো দিয়ে দিয়েছি। আরও একটা বাদাম ছিল, ওইটার নাম আমার জানা নেই, কিন্তু ওইটাও দিয়ে দিয়েছি। তারপর খেজুরও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওতে প্রথমে দেয় নাই, কিন্তু পরে কিন্তু খেজুর আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপর একটা গ্লাসের মধ্যে আমি পানি নিয়ে নিয়েছি। পানি নেওয়ার পর একে একে সবগুলা বাদাম এখানে দিয়ে দিব। আর দেওয়ার পর কিন্তু বাদামগুলাকে আমি ধুয়ে নিব। বাদামগুলা থেকে কিন্তু অনেকটাই কালো পানি বের হবে। দেখবেন যে কিছুক্ষণ বাদামটা ভিজিয়ে রাখার পর অনেকটা কালো হয়ে যাবে। আর এই যে দেখেন, আমি বাদামটাকে এইভাবে পানিটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে তারপর বাদামগুলো কিন্তু আমি ধুয়ে নেব। ধুয়ে এই পানিটা ফেলে দিব। আমি এইভাবে 2-3 বার পানি চেঞ্জ চেঞ্জ করে ধুয়ে নিয়েছিলাম। ধুয়ে তারপর পানিটা ফেলে দিয়ে এখানে তারপর আবারও আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে কিন্তু এটাকে ভিজিয়ে রাখবো। আপনারা যদি সকালে খেতে চান তাহলে রাতে ভিজিয়ে রাখতে হবে, আর যদি সন্ধ্যায় খেতে চান তাহলে কিন্তু এটা সকালে ভিজিয়ে রাখতে হবে। আমি কিন্তু এটা সন্ধ্যায় খেয়েছিলাম, তাই এটাকে কিন্তু আমি সকালে ভিজিয়ে রেখেছি। এই যে এখন ভিজিয়ে রাখবো প্রায় 5 থেকে 6 ঘন্টার মতো। 5 থেকে 6 ঘন্টা পর ফিরে আসলাম। এই যে দেখেন প্রত্যেকটা বাদাম কিন্তু ফুলে গিয়েছে, ফুলে একেবারে টইটুম্বর হয়ে গিয়েছে। এই যে দেখেন এখন আমি পানিটা ফেলে নিয়েছি। আর এই যে দেখেন আমি এরকমভাবে কিন্তু খেজুর দিয়েছিলাম আর খেজুরটা ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি সব খেজুর তারপর বাদাম এখানে দিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছে হচ্ছে নারকেল। আর এই নারকেলটা দেওয়াতে এত বেশি মজার হয় এই milkshake টা। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি হচ্ছে কলা। আমি এখানে একটা কলাই দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কলা আরও বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। চাইলে এখানে কিন্তু ফলও অ্যাড করতে পারেন। যেহেতু বাসায় কোনো ফল ছিল না তাই আমি এখানে দেই নাই। আর এখানে আমি দিয়েছি হচ্ছে চিনি, আর আমি 2 টেবিল চামচ চিনি দিয়েছি। আপনারা চাইলে সেক্ষেত্রে মধুও দিতে পারেন এর পরিবর্তে। তারপর আমি জাল দেওয়ার দুধ দিয়েছি, আর দুধটাকে কিন্তু আমি জাল দেওয়ার পর ফ্রিজে রেখে দিয়েছিলাম সকালে। ফ্রিজে রেখে দিয়ে তারপর এখন দুধটা কিন্তু অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। আর এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই যে দেখেন, আর এই মিল্কশেকটা কিন্তু একেবারে ঘন হবে না, আবার একেবারে পাতলা হবে না, মিডিয়ামের মধ্যেই কিন্তু থাকবে। আর এই মিল্কশেকটা বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা কিন্তু বাদাম এগুলা শুধু শুধু খেতে চায় না, চাইলে কিন্তু এরকমভাবে একটা milkshake বানিয়ে নিতে পারেন। আর যারা একেবারে চিকন আছেন তারা কিন্তু চাইলে প্রতিদিন খাবারের পাশাপাশি এরকম এক গ্লাস milkshake বানিয়ে খেতে পারেন, আপনার স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার হবে। আর বিশেষ করে বাচ্চাদের তো আরও বেশি উপকার আসবে। এই ভিডিওটা আশা করছি সম্পূর্ণ দেখেছেন। যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।